আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব, এখানে মুরগির মাংস নিয়েছি আর এখানে আছে শোল মাছ। মুরগির মাংসটা আলু দিয়ে রান্না করব আর শোল মাছটা একটু আলু দিব। আর এখানে আছে মাটির নিচের আলু, এটাও রান্না করব। তো সব কিছু কেটে কুটে ধুয়ে রেডি করে নিয়েছি, এখন রান্না বসাবো, দেখতে থাকেন। পাতিলটা বসাই দিলাম, এটা আমি আলু রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম লবণ। এখানে রসুন বাটা আছে, আদা বাটা আছে, দিয়ে দিলাম। এটা আমি এই চুলায় বসাই দিলাম। আর এই চুলায় আমি মাছটা বোনা করব। কড়াই বসাই দিলাম, তেল দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আদা রসুন বাটা আছে, দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। কষানির সাথে আলু আর টমেটো দিয়ে দিলাম। আলুর মশলাটা কষানো হয়েছে, আমি পানি দিয়ে দিলাম। আলুটা হালকা ভাপ দিয়ে পানি জড়িয়ে নিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। বিসমিল্লাহ। এর সাথে শোল মাছটাও দিয়ে দিলাম, কষাই নেব। শোল মাছটা কষানো হয়েছে, এখন আমি পানি দিয়ে দিলাম।
দিয়ে দিলাম ঢাকনা। মাছে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। শোল মাছের তরকারিটা হয়ে গেছে, এটা আমি এখন নামাবো। গোশটা আমি ভেজে রান্না করব। কড়াইটা বসাই দিয়েছি, গোশটা আমি ভেজে রান্না করব। বিসমিল্লাহ। আলুটা ডাল ঘুটনি দিয়ে গেঁথে দিলাম, ডালের মতো করে রান্না করব। এভাবে আপনার ভাইয়া খেতে চেয়েছে মাটির নিচের আলু। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, মাংসটা একটু তুলতে দিলাম। আলুটা হয়ে গেছে, এখন জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এখন নামাবো। কড়াই বসাই দিলাম, তেল দিয়ে দিলাম। তো মুরগির মাংসটা রান্না করব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এটা কাঁচামরিচ। পেঁয়াজটা একটু ভেজে নেব, তারপরে মশলা দেব। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা। এখানে এলাচ আছে, দারচিনি আছে, গোলমরিচ আছে, লং আছে, তেজপাতা আছে, দিয়ে দিলাম। মশলা কষাবার জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন দেব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। মশলাটা কষানির সাথে আলু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পাকা টমেটো। এখন এটা ভালো করে কষাই নেব, আর টমেটোটা এর সাথে গলে যাবে। টমেটোটা গলাইয়াই দেব।
মুরগির মাংসটা দিয়ে দেবো এর সাথে। লবণটা পরে দিয়েছি, আগে দেইনি। এটা কষানো হোক। মুরগির মাংসটা হয়ে গেছে। কষাই জল দিয়েছিলাম, জলটা দেওয়া দেখাতে পারি নাই। এখন জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আজকে রান্না করলাম আলু টমেটো দিয়ে শোল মাছ ভুনা করেছি, আর এখানে মাটির নিচের আলু রান্না করেছি, আর এই যে মুরগির গোস্ত রান্না করেছি আলু দিয়ে। রান্নার শেষে ইফতারি বানালাম। এখানে বানিয়েছি আলুর চপ, ডালের বড়া, ছোলা বুট আর সালাদ করেছি। আর এখানে চিড়া আছে, এখানে খেজুর, শসা, এখানে মুড়ি নিয়েছি, আর আছে শরবত, পানি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।